নীলফামারীর ডিমলা উপজেলায় ডালিয়া পয়েন্টে দাঁড়িয়ে আছে তিস্তা ব্যারেজ। এই ব্যারেজ শুধু একটি বাঁধ নয়, বরং উত্তরবঙ্গের কোটি মানুষের আশা ভরসার নাম। বর্ষাকালে ফুলে ফেঁপে যায় এবং শীত মৌসুমে পানির স্রোত হারিয়ে যায়। তিস্তা ব্যারেজ প্রকল্প বদলে দিয়েছে উত্তরবঙ্গের কৃষি আর গ্রামীণ অর্থনীতি। আসসালামু আলাইকুম। হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সকলে? আমি এখন অবস্থান করতেছি উত্তরবঙ্গের ডালিয়া তিস্তা ব্যারেজ। তো এখানে বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি, বর্ষার কারণে বৃষ্টির পানিতে এই ডালিয়া তিস্তা ব্যারেজ এখন বিপদ সময় যে পর্যায়ে রয়েছে, পানি এখন থমথমে অবস্থা। এখানকার যে পরিস্থিতি, এই আমরা ডালিয়ার প্রকল্পের একটা বিষয় দেখি, এটি যেমনই উত্তরবঙ্গের জন্য আশীর্বাদ, তেমনই এটা অভিশাপও বটে। কারণ বর্ষাকালে এর অবস্থা খুবই ভয়াবহ আকার ধারণ করে। কারণ বর্ষার কারণে এর পানি ফুলে ফেঁপে নিম্ন অঞ্চলের যে মানুষগুলো রয়েছে এগুলো প্লাবিত হয়ে যায় এবং যখন শীতকাল আসে পানির অভাবে মানুষ সেচ কল্পের সেই প্রকল্পটা ঠিকভাবে চালাইতে পারে না। আসলে উত্তরবঙ্গে এই ডালিয়া যে প্রকল্পটি রয়েছে, এটি যখন আমাদের উত্তরবঙ্গের জন্য যেমনই রয়েছে আশীর্বাদ, তেমনই আবারও অভিশাপ। এক সময় যেখানে পানির অভাবে জমি অনাবাদি পড়ে থাকতো, আজ সেখানে হচ্ছে একাধিক মৌসুমের চাষ। তিস্তা ব্যারেজ শুধু বাঁধ নয়, এটি উত্তরবঙ্গের মানুষের স্বপ্ন পূরণের প্রতীক। জীবন, জমি আর প্রকৃতিকে ঘিরে রয়েছে এই তিস্তা এখন এক নতুন ইতিহাস রচনা করেছে, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান গড়ে তুলেছে। এই তিস্তা ব্যারেজ প্রকল্পই গড়ে উঠেছে পর্যটনদের জন্য আকর্ষণীয় স্থান। এই হলো তিস্তা ব্যারেজ প্রকল্প। ডালিয়া তিস্তা ব্যারেজের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। ধন্যবাদ।